আরেকটি পয়েন্টস আসছে এখানে প্রেসিডেন্ট নির্বাচনের ব্যাপারে। আমাদের এখানকার তো হচ্ছে পার্লামেন্ট প্রেসিডেন্ট নির্বাচন নির্বাচিত করে, তো ঐকমত্য কমিশন যেটা রেফার করেছে সেটা হচ্ছে প্রেসিডেন্ট নির্বাচনটি গ্রাসরুট লেভেলে আপ টু মেম্বার পর্যন্ত ইলেকট্রাল বডি তৈরি হবে, এটা প্রায় সত্তর হাজার, এবং তাদের মাধ্যমে উনি ডাইরেক্ট ইলেক্টেড হবেন। আমাদের এখানে মত হচ্ছে একটা টেকনিক্যাল ইস্যু, যদি লোকাল গভর্নমেন্ট ইলেকশন কেয়ারটেকার সরকারের অধীনে হয়, কারণ আমরা অতীতে দেখেছি যে সরকারের অধীনে নির্বাচন হয় লোকাল গভর্নমেন্ট ইলেকশন তারাই হয়ে যায়, তো সুতরাং এখানে সত্তর হাজার লোক আর সত্তর লক্ষ লোকের কোনো এখানে কোনো ব্যবধান নেই। সেজন্য আমরা দুটো কথা বলেছি যে প্রথম হচ্ছে কেয়ারটেকার সরকার অধীনে লোকাল গভর্নমেন্ট ইলেকশন হইতে হবে, যেখানে ফেয়ার ইলেকশনের মাধ্যমে মেম্বাররা ইলেক্টেড হবে এবং তাদের নিয়ে যে কনস্টিটুয়েন্সি তৈরি হবে সেটির ব্যাপারে আমরা ডাইরেক্ট ইলেকশনের পক্ষে। তবে সাইজটা কি ইউনিয়ন কাউন্সিল মেম্বার পর্যন্ত হবে নাকি আর একটু কনসাইজ করে ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান পর্যন্ত যাওয়া যাবে, এটা নিয়ে আমরা আলোচনার পক্ষে এবং সে আলোচনাটি হবে। এই দুটি কথা একজন সাংবাদিক আমাকে বলছিলেন যে আপনাদেরকে নাকি একটু বেশি সময় দেওয়া হয়েছে, তো আসলে আমরা গতকালেরটা আর আজকেরটা মিলাইয়া পোষাই দিচ্ছি, এই চেয়ে বেশি কিছু না।
এনসিসির বিষয়ে একমত হয়েছে, কিন্তু আমরা তো bnp কে শুনলাম যে তারা একমত নয়। এখন bnp তো একটা বিশাল
তো বেশ,
বাম বাম রাজনৈতিক দলগুলো তো
দল,
জি
একমত নয়।
সেক্ষেত্রে কি বলা যায় যে সবাই একমত হয়েছে?
আমি সবাই তো বলিনি, আমি বলছি বেশি সংখ্যক দল, তো কম সংখ্যকের ভিতরে bnp ও আছে।
বেশিরভাগ দল।
দুই, আলী রিয়াজ সাহেব বলেছেন মোর দেন থ্রি ফোর্থ, চার ভাগের তিন ভাগে নীতিগতভাবে এটার সাথে একমত হয়েছে।
আচ্ছা ভাই,
তবে আমরা চেষ্টা করছি আরও কনসেনসাস কীভাবে আনা যায় আলাপ আলোচনার জন্য, এই জন্য একটু লম্বা করে আমরা কথা বলতেছি।
আচ্ছা কনসেনসাসের যদি না হয়, কনসেনসাস যদি কোনো না হয়, এই কারণে এই জন্য রেফারেন্ডাম চাইছিলেন আপনারা, আপনারা কি এখন ওই স্ট্যান্ডে আছেন?
আরেকটা কথা, ওটাকে বলছে যে এটা।
আমরা আরও অনেকগুলো পয়েন্টস তো আছে, আলোচনা হবে। আমি যেটা বলেছি যে ঐকমত্য বলতে যদি শতভাগ হয় তাহলে it is impossible, because তিরিশটা দল আছে। সুতরাং ঐকমত্যের ব্যাপারটিও একটু কনসাইজলি কনসেপ্ট তৈরি করতে হবে যে এতটা হইলে এইভাবে হইলে ঐকমত্য হয়ে যাবে। সব বিষয়ে যেখানে যেখানে কন্ট্রোভার্সি থাকবে, ডিফারেন্স থাকবে, আমরা সেই জন্য বলেছি ওগুলা ডিফারেন্স সহ নোট সহ গণভোটের জন্য দিয়ে দেওয়া, লেট আমাদের জনসাধারণ জনগণই এটার উপরে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে।
তারপরে এনসিসি এনসিসির মতো যেসব বিষয়,
আমরা এই পয়েন্টে আসি। আর আরেকটা প্রশ্ন দিয়ে কে করছেন এটা নেব।
তারপরে এনসিসির মতো যেসব বিষয়ে ধরেন কোনো কোনো রাজনৈতিক দল একমত হয় না, হ্যাঁ, বা হয়নি, সেসব রাজনৈতিক দলের কেউ কেউ যদি সরকার গঠন করে তাহলে কি এই জিনিস টিকবে না টিকবে না?
আমরা তো আশা করি এখানে যে কমিটমেন্ট আমরা সবাই মিলে দিচ্ছি এবং জুলাই চার্টার হবে, আমরা সেখানে সিগনেচার করব। যারাই ক্ষমতা যাবেন, আমরা যাই বা অন্য কেউ যায়, আমরা এই কমিটমেন্ট রক্ষা করব ইনশাআল্লাহ। এটা আমাদের বক্তব্য এবং সবাইকে কমিটমেন্ট রক্ষা করা উচিত।